নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি বানাচ্ছি কাঁঠাল দানা বা কাঁঠালের বীজ দিয়ে Dimer Jhol. আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি, খেতে কিন্তু অসাধারণ হয়। প্রথমে কাঁঠাল দানাগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে জল বসিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁঠাল দানা। এখানে আমি এক কাপ কাঁঠাল দানা নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এখন দু মিনিটের জন্য ঢেকে দেব কাঁঠাল দানাগুলোকে সেদ্ধ করার জন্য। খুব বেশি সেদ্ধ করব না। কাঁঠাল দানাগুলো সেদ্ধ হতে হতে এদিকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়েছি মিক্সির ছোট জার। এর মধ্যে নিয়ে নিচ্ছি ছোট দু টুকরো আদা, পাঁচ ছয় কোয়া রসুন, চারটে কাঁচা লঙ্কা, একটা মাঝারি সাইজের পেঁয়াজের হাফ পেঁয়াজ কুচি আর একটা মাঝারি সাইজের টমেটোর হাফ টমেটো। এগুলো দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখুন কাঁঠাল দানাগুলোকে ঢেকে দিয়েছিলাম দু মিনিটের জন্য। কাঁঠাল দানাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। খুব বেশি সেদ্ধ করব না, তাহলে রান্না করতে করতে একদম গলে যাবে। এখন আমি কাঁঠাল দানাগুলোকে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে চটকে চটকে কাঁঠাল দানার যে লাল খোসাগুলো সেগুলোকে তুলে নেব। এভাবে নুন দিয়ে কাঁঠাল দানাগুলো একটু সেদ্ধ করে নিলে রান্না করার পরে কাঁঠাল দানাগুলো খেতেও ভালো লাগে। আর এভাবে একটু ঠান্ডা করে হাত দিয়ে একটু ঘষলেই লাল খোসাগুলো উঠে যায়। এখন আমি কাঁঠাল দানাগুলোকে নামিয়ে নিচ্ছি। এদিকে কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাও গরম হয়ে গিয়েছে। এর মধ্যে প্রথমেই আমি ডিমগুলো ভেজে নেব। এখানে আমি পাঁচটা মুরগির ডিম নিয়েছি। ডিমগুলোকে সেদ্ধ করে হালকা একটু চিড়ে নিয়ে সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো মেখে রেখে দিয়েছিলাম। এখন এই তেলের মধ্যে ডিমগুলোকে ভেজে নেব। এই দেখুন ডিমগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। ডিম ভাজার পর কড়াইতে যে তেল আছে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কাঁঠাল দানা বা কাঁঠাল বীজগুলো। আর এই দেখুন বীজগুলোর আমি লাল খোসাগুলোকে তুলে নিয়েছি। এর মধ্যেও দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়ে কাঁঠাল দানা বা কাঁঠালের বীজগুলোকে লাল করে ভেজে নেব। এই দেখুন কাঁঠাল দানা বা কাঁঠালের বীজগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। ডিম আর কাঁঠাল দানা ভাজার পর কড়াইতে যে তেল আছে এই তেলেই রান্নাটা করছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে নিয়েছি এলাচ, লবঙ্গ আর দারচিনি। এলাচের মুখগুলো একটু ফাটিয়ে নিয়েছি।
ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজের হাফ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটাকে লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে মশলার পেস্টটা বানিয়ে নিয়েছি সেই মশলার পেস্ট। দিয়ে দিচ্ছি মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল। মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে মশলাটাকে একটু নাড়াচাড়া করে নেব। মিশিয়ে নিয়ে মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁঠাল দানাগুলো। ভালো করে মিশিয়ে নেব মশলার সঙ্গে। মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে পাত্রে কাঁঠাল দানাগুলোকে ভেজে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে সামান্য একটু জল। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে মশলার সঙ্গে কাঁঠাল দানাগুলোকে ভালো করে কষিয়ে নেব। এই দেখুন মশলার সঙ্গে কাঁঠাল দানাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আপনারা যেরকম ঝোল খাবেন সেই অনুযায়ী জল দেবেন। আমি এর মধ্যে দু কাপ গরম জল দিচ্ছি। জলটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। এই দেখুন ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ডিমগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে তিন চার মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে তিন চার মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এখন গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, আপনারা যদি পছন্দ না করে না দিলেও চলবে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে আরও এক দু মিনিট রান্না করে নেব। এই দেখুন আঁচটাকে বাড়িয়ে আরও এক দু মিনিট রান্না করে নিয়েছি। ঝোলটাকে আমি একটু শুকিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই তৈরি কাঁঠাল দানা বা কাঁঠালের বীজ দিয়ে Dimer Jhol. আপনারা এভাবে একবার কাঁঠাল দানা বা কাঁঠালের বীজ দিয়ে Dimer Jhol বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।